তিনটা সি মনে করবেন, সি, এটাকে বলছিলাম কিনা জানি না। তিনটা সি মনে করবেন। আল্লাহ রসুল তার মিশনের, তাকে যে বাণী পৌঁছায় দেওয়ার কথা বলছিলেন আমাদেরকে, সেটা ক্লিয়ারলি, কারেক্টলি, কমপ্লিটলি দিয়ে গেছেন আমাদের। ক্লিয়ার, পরিষ্কার, এখানে জাহেরি বাতিনি বলতে কিছু নাই। কিছু আপনার লোকে বলছেন আর কিছু আলী রাদিয়াল্লাহু আনহু গোপনে শিখিয়ে গেছেন, এইরকম কিছু নাই। সবকিছু ক্লিয়ারলি বলে গেছেন, কমপ্লিটলি বলে গেছেন, কিছু ভুলে যান নাই। মিলাদে অনেক ফজিলত, এটা ভুল করে আপনাকে বলে যান নাই বা লুকায়ে গেছেন আপনার থেকে, 400 বছর পরে আপনি বাইর করে এটার মিলাদ পড়তে শুরু করবেন, না, ব্যাপারটা তা না। তাহলে ওনার মিশন উনি কমপ্লিট করেন নাই। আরেকটা কি বললাম, কারেক্টলি মানে শুদ্ধ, কোনো ভুল করেন নাই। এটা রসুলের কথা থেকে আসছে। এটা একটা বুঝ কিন্তু যে ইসলাম এবং শরিয়া রসুলের জীবদ্দশায় কমপ্লিট ছিল। এইটা কিন্তু সাংঘাতিক বুঝের একটা জিনিস। আপনার জন্য যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য কিছু বাকি থাকে নাই। এই মেন্টালিটিটা রাখতে হবে যে আমি কি মনে করি, আমরা কি মনে করি, আমার বুজুর্গ কি মনে করেন, আমার ইমাম কি মনে করেন, সেটা চলে যাবে যখন আল্লাহ রসুল কি মনে করেন ওটা আমরা জানবো, তখন এটা it will, মানে এটা চলে যাবে, রিজেক্টেড হয়ে যাবে এটা। এরপরে বলতেছেন আহলে সুন্নাত জামাত বিশ্বাস করে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ ইনফলিবল। ইনফলিবল কথার মানে কি? যার কোনো ভুল হয় না, যিনি ভুল করেন না, যাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে, বুঝি বা না বুঝি যাকে ফলো করতে হবে। এই পজিশনটা আল্লাহ রসুল ছাড়ার কারণ নাই। Not even Abu Bakr Omar. Abu Bakr Omar তো বেস্ট মুসলিম, তাই না? আল্লাহ রসুলের পরে তো সবচেয়ে ভালো মুসলিম, তাদেরও এই পজিশন নাই কিন্তু, যে সকল কিছুতে অন্ধভাবে তাকে ফলো করতে হবে, এই পজিশন নাই। এটাই বলতেছেন যে ইনফলিবল মনে করেন, ইনফলিবল মানে যার ভুল হয় না, যে যিনি ভুল করেন না। এটা আমি কি বললাম নাকি গতদিন, আমার ঠিক মনে নাই, আমার রিপিট হলে বলে দিন। আমি অনেক সময় বলি যে একটা জিনিস মাথায় রাখবেন যে তিনটা সি মনে করবেন, সি, এটাকে বলছিলাম কিনা জানি না। তিনটা সি মনে করবেন। আল্লাহ রসুল তার মিশনের, তাকে যে বাণী পৌঁছায় দেওয়ার কথা বলছিলেন আমাদেরকে, সেটা ক্লিয়ারলি, কারেক্টলি, কমপ্লিটলি দিয়ে গেছেন আমাদের। ক্লিয়ার, পরিষ্কার, এখানে জাহেরি বাতিনি বলতে কিছু নাই। কিছু আপনার লোকে বলছেন আর কিছু আলী রাদিয়াল্লাহু আনহু গোপনে শিখিয়ে গেছেন, এইরকম কিছু নাই। জাহেরি বাতিনি বলতে কিছু নাই, সব কিছু ক্লিয়ারলি বলে গেছেন, কমপ্লিটলি বলে গেছেন, কিছু ভুলে যান নাই। মিলাদে অনেক ফজিলত, এটা ভুল করে আপনাকে বলে যান নাই বা লুকায়ে গেছেন আপনার থেকে, 400 বছর পরে আপনি বাইর করে এটার মিলাদ পড়তে শুরু করবেন, না, ব্যাপারটা তা না। তাইলে ওনার মিশন উনি কমপ্লিট করেন নাই। আরেকটা কী বললাম, কারেক্টলি মানে শুদ্ধ, কোনো ভুল করেন নাই। এটা রসুলের কথা থেকে আসছে। এটা মানে ইসলাম, এটা একটা বুঝ কিন্তু যে ইসলাম এবং শরিয়া রসুলের জীবদ্দশায় কমপ্লিট ছিল। এইটা কিন্তু সাংঘাতিক বুঝের একটা জিনিস। আপনার জন্য যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য কিছু বাকি থাকে নাই যে আপনি এখানে এটা বলবেন যে না না, এই এক রাকাতে একবার সূরা ফাতিহার 100 বার কুল হুয়াল্লাহ করলেন, শবে বরাতের রাইতে একটা নামাজ পড়ে না, নামাজ পড়লাম, এইটা আপনার জন্য বাকি রেখে যান নাই। সেটা আল্লাহর এগেনস্টে যায়, রসুলের এগেনস্টে যায়। আল্লাহ কি বলছেন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলছেন, আজকের দিনে, আজকের দিনে বিদায় হজের মাঠে, আজকের দিনে আমি তোমাদের জন্য মানে তোমাদের দিনকে কমপ্লিট করে দিলাম, আমার ফেভার তোমাদের উপর কমপ্লিট করলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসাবে নির্ধারণ করে গেলাম। হ্যাঁ, আজকের দিনে ওই সময় কমপ্লিট ইসলাম। এরপরে কিন্তু লেজিসলেশনের আয়াত আর আসে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 81 বা 82 দিন বেঁচে ছিলেন বিদায় হজের পরে, আর কিন্তু লেজিসলেশনের কোনো আয়াত আসে নাই। এই জিনিসগুলোর এগেনস্টে যাবে যখন আপনি নতুন করে কিছু আবিষ্কার করবেন। এটা কিন্তু একটা বুঝের ব্যাপার, প্রচণ্ড বুঝ যে তার মানে এই বুঝটা আপনাকে অনেক বিদাত থেকে বাঁচায় রাখবে, অনেক খারাপ জিনিস থেকে বাঁচায় রাখবে, অনেক গুনাহ থেকে বাঁচায় রাখবে। যে দিন কমপ্লিট হয়েছে তার জীবদ্দশায়, তার জীবদ্দশায় দিন কমপ্লিট হয়েছে এবং কিছু কিছু সুন্নাহ যেটা রুট ওইখানে, কিন্তু সেগুলা এই জন্য উনি বলে গেছেন কিন্তু আমার এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাহকে আঁকড়ে থাকতে বলছেন না, হাদিসে জানেন না, আমি যে সামারিটা বলতেছি, টেক্সট না। কেন বলছেন যে কিছু কিছু জিনিস শুরু হয়েছে তার সময়, কমপ্লিট হবে খোলাফায়ে রাশিদিনের সময়, এবং খোলাফায়ে রাশিদিনরা যদি করে থাকেন ওইটাও একটা দলিল। যেমন ধরেন তারাবির সালাত যেভাবে আমরা পড়ি সেটা, বা যা পড়ি আমরা, বা জামাতে যে পড়ি আমরা রমাদানে, কোরআন কম্পাইল করার একটা জিনিস, আল্লাহ রসুল তো কোরআনের মুসাফ বানায় যান নাই, কিন্তু খোলাফায়ে রাশিদিনরা করে গেছেন না, ইত্যাদি জিনিস। আসেন তো বলতেছেন যে they think that with regard to matters that are unclear one must engage in ijtihad. Unclear, যেটা ক্লিয়ারলি কোরআন সুন্নাহ পাওয়া যায় ওগুলো নিয়ে কোনো ইজতিহাদের ব্যাপার নাই। যেটা আনক্লিয়ার বা যেখানে দুইটা জিনিস জায়েজ হইতে পারে বা দুইটা ব্যাপার হইতে পারে, সেখানে একটা ইজতিহাদের ব্যাপার আছে। হ্যাঁ, ইজতিহাদের একটা স্কোপ আছে। অর্থাৎ আপনি এটার উপরে মেহনত, ইজতিহাদ মানে কি? ইজতিহাদ মানে হচ্ছে পরিশ্রম করা। মুজতাহিদ হচ্ছে যিনি পরিশ্রম করেন। কিসের পরিশ্রম? এই জ্ঞান অর্জন করেন এবং এখান থেকে রুলিং ডিরাইভ করার যে পরিশ্রম করেন, ওটা হচ্ছে একটা ডিকশনারির কথা। আর পারিভাষিক কথা মুজতাহিদ বললে আমরা বুঝি যিনি কোরআন হাদিস পড়ে আপনাকে বলে দিতে পারেন যে এটা এরকম হবে, এটা এরকম হবে। ইজতিহাদ এবং তাকলিদ, এটা কিন্তু একটা বড় একটা আলোচনার বিষয়। এটা নিয়ে আমার একটা লেকচার আছে সিলেটে করছি আমার একটা প্রোগ্রাম। এখানে কিন্তু অনেক ভুল বোঝাবুঝি আছে আমাদের ভিতরে, ইভেন সহি আকীদার মানুষের ভিতরেও আছে। কারো জন্য ইজতিহাদ ফরজ হবে, কারোর জন্য হারাম হবে। আবার তাকলিদও কারোর জন্য ফরজ বা ওয়াজিব হইতে পারে, কারোর জন্য হারাম হইতে পারে। আর মাঝখানে হচ্ছে আমাদের মতো আম জনতা, মানে একেবারে নিরক্ষর, মানে বাংলা ইংলিশ আরবি কোনো কিছু পড়ার কোনো ই নাই, কোথাও যাওয়ার কোনো উপায় নাই, কারোর কাছে গিয়ে জানারও কোনো ই নাই, এরকম লোক মানে স্কোপ নাই, নিজে মেহনত করবে এরকম কোনো স্কোপই নাই, এই লোকের জন্য কিন্তু এই তাকলিদ করা ওয়াজিব। সে গিয়ে জিজ্ঞেস করবে তার আশেপাশে যে বেশি জ্ঞান আছে যার, তাকে জিজ্ঞেস করবে যে বলেন তো আল্লাহ এই সম্বন্ধে কী বলছেন। তো ওই লোক যা বলবে সেই মতো সে কাজ করবে, যতক্ষণ সে নিজে মানে নিজের থেকে দলিল বা ই বুঝতেছে না বা জানতেছে না, তবুও সে দলিল চাবে, ওনার কাছে দলিল চাবে যতটুকু সে বোঝে। দলিল চাইলে তো সে বুঝবে না দলিল কি, বুঝবে, সে বুঝবে না। এরকম মানুষ আছে যে দলিল দিলেও বুঝবে না যে দলিলটা কার বা কোত্থেকে আসছে, সে তাকলিদ করতে পারে। এবং আচ্ছা, বা তাকলিদ করা তাদের জন্য অনেক সময় ওয়াজিব হইতে পারে। আবার ধরেন ডক্টর মঞ্জুর এলাহি যদি বলে যে দেওয়ানবাগি যেটা বললে ওটা ঠিক, উনি পিএইচডি করে আসছে উসুল ফিকে মদিনা থেকে, তিনি বলে দেওয়ানবাগি যেটা বলবে ওটা ঠিক, তাইলে এটা ওনার জন্য হারাম হবে, তাই না? কারণ ওনাকে আল্লাহ সেই জ্ঞান দিয়েছেন, ইজতিহাদ রুলিং ডিরাইভ করার জ্ঞান দিয়েছেন, ওনার উচিত ছিল ওটা অ্যাপ্লাই করে জানা যে আসলে কোনটা ঠিক। তো এই ব্যাপারগুলো বোঝার ব্যাপার আছে এটা। তবে আল্লাহ কি চান, আল্লাহ আমাদেরকে কি চান? আল্লাহর প্রেফার্ড ওয়ে হচ্ছে ইজতিহাদ। আল্লাহ চান, ইজতিহাদের সাথে কিসের সম্পর্ক? জ্ঞানের সম্পর্ক। আল্লাহ চান আমরা জ্ঞান অর্জন করি, আল্লাহ চান আমরা মেহনত করি আল্লাহর রাস্তায়, আল্লাহ চান আমরা কোরআন পড়ি, আল্লাহ চান আমরা সেটা নিয়ে মানে চিন্তা করি, সেটা নিয়ে জানতে চাই। একটা প্রচেষ্টা চান আল্লাহ। প্রচেষ্টাটা আল্লাহর কাছে সবসময় পছন্দনীয়। কি প্রচেষ্টা? এই জন্য ইকরা দিয়ে তিনি কোরআনের শুরু করছেন, ইকরা দিয়ে। প্রচেষ্টা করব আমরা, চেষ্টা করব, জ্ঞান অর্জনের চেষ্টা করব। হয়তো সবার তৌফিক হবে না, হয়তো সবার সময় হবে না, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আপনার সময়ের এক নাম্বার হক হচ্ছে আপনার সময়ের উপর আল্লাহর। কারণ আল্লাহ আপনাকে বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে। এইটা ছাড়া আপনি পিএইচডি করলেন না, প্রাইম মিনিস্টার হলেন, কিছু আসে যায় না, আপনার জীবনের ষোলো আনাই বৃথা। আর এইটা কইরা যদি আপনি বাকিটা করতে পারেন, ফাইন করেন, যতক্ষণ হালালের ভিতর থাকবেন, হারাম কিছুতে যাবেন না, করেন, পিএইচডি করেন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, আর কিছু হন, সমস্যা নাই। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা একটু যাই সামনে। তো বলতেছেন যে one must engage in ijtihad as far as is necessary, যতটুকু দরকার ততটুকু। যেটা পরিষ্কার জিনিস, সেখানে ইজতিহাদের কোনো ব্যাপার নাই। যেমন ধরেন আমরা এখানে যারা নামাজ পড়ি, এই মসজিদে যারা পড়ি, কাউকে কাউকে আপনি দেখবেন যে রুকুর থেকে উঠে আবার এখানে হাত বাঁধেন, দেখছেন না জিনিসটা? এটা কিন্তু পিওরলি একটা ইজতিহাদ বেস জিনিস, এবং এটাতে নাসিরুদ্দিন আলবানী এবং আব্দুল আজিজ বিন বাজের ভিতরে খিলাফ আছে। তার কারণ এইখানে আল্লাহ রসুল বা আল্লাহ কিছু বলেন নাই, এখানে আমাদেরকে একটা ই দিয়ে দিছেন, কি বলে, আমাদেরকে একটা লিভারেজ দিয়েছেন। তার কারণ আপনি যদি এখানেও হাত রাখেন, মালিকি মাযহাবের অনেকে রাখে, তাইলেও নামাজ হয়ে যাবে, তাই না? এখানে হাত, আপনি হাত বাঁধেনই নেই, নামাজ হয়ে যাবে। তো সুতরাং এখানে এটা ইজতিহাদ বেস জিনিস। নাসিরুদ্দিন আলবানী বলছেন যে এটা তো আমি কোথাও পাই না, যে কোথাও এই কোনো সমাজে কোনো সোসাইটিতে এরকম এই প্র্যাকটিসটা নাই। আর আব্দুল আজিজ বিন বাজ বলছেন যে লিটারেচার থেকে মনে হচ্ছে যে যেখানে হাত ছিল সেখানে ফিরে আসবে, সুতরাং উনি এইভাবে বাঁধতেন, সৌদিরা বাঁধে দেখবেন। এটা নিয়ে বচসা করার কিছু নাই, এটা নিয়ে মানে ঝগড়া করার কিছু নাই। এই যে যেমনটা যে জিনিসটা ক্লিয়ার না, আমরা বললাম না পড়তে ক্লিয়ার না, আমরা পড়লাম একটু আগে ক্লিয়ার না যেটা, ওখানে আপনি ইজতিহাদ করা উচিত এবং ইজতিহাদ করে আপনি একটা সাইড নেবেন। সেই ইজতিহাদ যদি শুদ্ধ হয় আপনি দুইটা রিওয়ার্ড পাবেন, ভুল হইলেও একটা রিওয়ার্ড পাবেন, আপনি একটু কষ্ট করছেন সেই জন্য। কিন্তু যে সমস্ত জিনিসগুলো প্রতিষ্ঠিত, কেবলা কোন দিকে এটা নিয়ে কোনো ইজতিহাদ নাই, বুঝছেন? আছে নাকি কেবলা কোন দিকে এটা নিয়ে কোনো ইজতিহাদ নেই। মানে যে সমস্ত ক্লিয়ারলি এস্টাবলিশ সেগুলো নিয়ে কোনো ইজতিহাদের ব্যাপার নেই। আপনার মনে কি বললো বা কি হলো সেটা কোনো ব্যাপার না, আপনার মনে হাওয়া, আপনার মন কি বললো সেটা কোনোই না। আচ্ছা, এরপরে বলতেছেন at the same time they do not blindly support the opinion of anyone unless his words are in accordance with the Quran and Sunnah. Quran and সুন্নাহর মত সাথে যদি একদম না মিলে তাহলে মানে ওইখান থেকে যদি দলিল না দিতে পারে তাহলে কারো একে তারা ব্লাইন্ডলি ফলো করেন না, কারো একে হোলসেল নেন না, কেউ তাদের কাছে ইনফালিবল না। They believe that the mujtahid may make mistakes. এই যে বললাম মুজতাহিদ যখনই বললেন, সবচেয়ে বড় মুজতাহিদ কারা ছিলেন আমাদের উম্মার? চারজন মানে ফিকি ইসের স্কুল অফ ফিক যারা, হ্যাঁ, ওই আবু হানিফা বা এই তারা রেকগনাইজ মুজতাহিদ না, আরও ছিলেন, ছিলেন না তা না, ইবনুল জাওজি ছিলেন, ইমাম আউজাই ছিলেন, অনেক ছিলেন আরও, কিন্তু সবচেয়ে বড় আমাদের কাছে টিকে রয়েছেন যাদের যাদের লিটারেচারগুলো আছে বা তারা ছিলেন, তাই না? কিন্তু তারা কখনো ভুল করতে পারেন না, এই কথা বলা মানে কিন্তু আপনি তাদেরকে ইনফলিবল বানায় দিলেন, তাদেরকে আর রসুলের পর্যায়ে নিয়ে গেলেন। যদি আপনি এটা বলেন যে তারা কোনোদিন ভুল করতে পারেন না, অফকোর্স ভুল করতে পারেন, আপনিই বুঝবেন ভুল করতে পারেন যে তারা, আপনিই বুঝবেন যে তারা এখানে ভুল করছেন, এখানে কারেক্ট করছেন, বেশি পণ্ডিত হওয়ারও দরকার নেই। সুতরাং এইটা হচ্ছে একটা বুঝের ব্যাপার প্রথমেই কিন্তু, তাইলে কিন্তু আপনি আর ঝগড়াঝাটি করতেন না। মাযহাব কার কার মেয়েকে বিয়ে করতে পারবে, সাফির মেয়ের সাথে হানাফির ছেলে বিয়ে হবে না, এগুলোতে যাইতেন না। তার কারণ best of the best Muslims কারা ছিলেন, আল্লাহ রসুলের কথা অনুযায়ী কারা ছিলেন? আল্লাহ রসুল কি বলছেন, আমার জেনারেশন হচ্ছে best, then is next, then is next, তাবেই তাবে তাবে। তারা কোন মাযহাবের ছিলেন? তারা কোন মাযহাব? আবু বকরের মাযহাব কী ছিল? অথবা আরও পরের দিকে আসেন, ইবন সিরিনের মাযহাব কী ছিল? মুজাহিদের মাযহাব কী ছিল? তাদের সময় মাযহাব ছিল না কোনো। মাযহাবগুলা ইভেন এই ইমামরা যারা, তাদের স্কুল অফ ফিক যারা আছে, তারাও মারা যাওয়ার অনেক বছর পরে এটা একত্রিত হয়ে একটা গ্রুপে পরিণত হয়েছে তাদের ছাত্রদের দ্বারা বা তাদের অনুসারীদের দ্বারা। এগুলো বোঝার ব্যাপার, এগুলা এই জন্য ইসলাম কিন্তু আল্লাহ কোরআনে বহু জায়গায় বলছেন যে এরা এরকম করে কারণ লা ইয়াফকাহুন, তারা তাদের বুঝ নাই, তারা বুঝে না, তারা জানে না, তাদের আকল নাই। আকলটা খাটাবেন, আকলটা খাটাইলেই তো এর ভিতরে প্রশ্নটার উত্তর আছে। যে 80 হিজরিতে জন্ম যে ইমাম আবু হানিফা, তো 70 বছর হচ্ছে best of the best Muslim ছিলেন।
তার জন্মের আগেই best of the best Muslim ছিলেন। 80 হিজরিতে জন্ম, তাহলে রাসূলের মৃত্যুর 70 বছর পরে জন্ম তার। এই 70 বছরে ছিলেন সবচেয়ে ভালো মুসলিম, এই উম্মার সবচেয়ে ভালো মুসলিমরা ছিলেন আল্লাহ রসুলের বর্ণনা অনুযায়ী। তাদের মাযহাব কী ছিল? তাদের জন্য যদি মাযহাব ফরজ না হয় আমার জন্য কেন ফরজ হবে? খুব কমন যুক্তি না এগুলা। কিন্তু ওই যখন আপনি আপনার রিমোট কন্ট্রোলটা, আপনার আত্মাটা আরেকজনের কাছে দিয়ে দিচ্ছেন, আপনার বুদ্ধিটাও ঘিলুটাও আরেকজনের কাছে দিয়ে দিচ্ছেন, তখন আপনার মাথায় এগুলো ঢুকবে না। তা নাহলে এগুলো খুব কমন কথা যে best of the best Muslim ছিলেন তারা। কে করলো ফরজ? এটা ফরজ কোত্থেকে হইলো? কার কথায় ফরজ হইলো? অ্যান্ড সো অন। যাই হোক, এরপরে বলতেছেন যে they believe, গেল এটা যে দুই রিওয়ার্ড এক রিওয়ার্ডের কথা আমি বলে ফেলছি, আর রিপিট করতেছি না। ইন their view, car view? আহলে সুন্নাত জামার মতে। আহলে সুন্নাত জামার ভিউ হচ্ছে difference of opinion in matters that are subjected to ijtihad does not mean that they should become enemies or forsake one another. এটার মানে এটা না, ডিফারেন্স অফ অপিনিয়ন থাকতে পারে, যেখানে পারমিটেড সেখানে আছে ডিফারেন্স অফ অপিনিয়ন, তাই না? তার মানে এটা না যে আমি ডক্টর সাইফুল্লাহরে দেখলাম উনি আবার এখানে হাত দেবো না, পিছনে নামাজ পড়বো না। আছে কিন্তু ডগমেটিক মানুষ আছে না, ও ডক্টর সাইফুল্লাহ এইভাবে নামাজ পড়ে, না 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 আমি তো আবার হাতটা ধরি না এখানে, না। যেহেতু পারমিটেড, যেহেতু এখানে স্কোপ আছে ইজতিহাদের, এটা যেন আমাদেরকে একে অপরের শত্রু না বানায় দেয়, কোনোভাবেই যেন শত্রু না হই আমরা। যেটা আমি বললাম যে এখন বিলাল ফিলিপস বলছেন যে একটা সময় আসবে যখন ইনশাআল্লাহ ইউনিফাইড ফিক হবে। মানে মাযহাব বললাম না, অনেক মাযহাব ছিল, কমতে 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 এখন আহলে সুন্নাত জামাত 4টা, আর শিয়াদের একটা আছে, শিয়াদেরটা তো আমাদের ধর্তব্যের ভিতর নাই, এই 4টাও থাকবে না। বেলাল ফিলিপস বলছেন যে যখন মানুষ এইভাবে বুঝতে শিখবে, এইভাবে যখন চিন্তা করতে শিখবে, তখন দেখবেন যে এটা ঠিক ওইটাই নিবে। আপনাদের বলছি বোধহয় গল্প, তারপর রিপিটেড হলে মাফ করে দিন, যে আমি একসময় জাহাজে যখন চাকরি করতাম, আমার ক্যাপ্টেন ছিল সিঙ্গাপুরিয়ান মালায় মুসলিম, শাফি মাযহাবের, আর আমি তো হানাফি, চিফ ইঞ্জিনিয়ার ছিলাম ওই জাহাজে। তো একদিন কথা বলার সময় বলতেছে যে চিফ, আমি যখন হজে গেছিলাম আমি তো হানাফি হয়ে গেছিলাম। আমি কেন? বলে যে আমি আমার শাশুড়ি, আমার ওয়াইফ এবং আমার মাকে নিয়ে গেছিলাম, তিনজন মহিলা নিয়ে গেছে হজে, ওই তওয়াফ করতেছে। বলে আমি তো খালি অজু, শাফি মাযহাবের মতে যে কোনো মহিলার সাথে যদি টাচ করে শরীরটা, ইভেন ওয়াইফের সাথেও, তাইলে আপনার অজু দৌড়াইতে হবে। এখন বলে আমি তো ওই তওয়াফ, যারা হজে উমরায় গেছেন জানেন, আমি তো সারাক্ষণ অজুই করবো, আমার তো তওয়াফই হবে না। তো তখন আমি হানাফি হয়ে গেছিলাম, মানে হানাফি ফিক ফলো করছিলাম। তো আমি তখন আমার তখন জ্ঞান ছিল না, আমি সেটা উত্তর দিতে পারিনি। হানাফি ফিক ফলো করার দরকার নাই, আর শাফি ফিক ত্যাগ করারও দরকার নেই। আমি জানতে পারতাম যে আল্লাহ রসুল কী করছেন। আমাদের এইটা কি হবে যে একজন বলতেছেন অজু থাকবে, একজন বলতেছেন অজু থাকবে না। আপনি তো একসাথে অজু এবং অজু থাকবে না দুই অবস্থায় থাকতে পারেন না। তাহলে এই দুইজনের একজন কারেক্ট, কে কারেক্ট এটা দলিল করতে পাবো? আমরা রসুল কী করছেন এটা চলে যাই। আমরা রসুল কী করছেন আমরা আগেও বলছি আপনাদের সম্ভবত, রসুল কী করছেন, এরকম মসজিদের চারিদিকে ওনার বাসাগুলো ছিল, ওনার ওয়াইফদের এক একজনের এক একটা রুম বা যাই হোক।
তো মসজিদের এই জানালা বা এই খোলা জায়গাতে মাথাটা এরকম করে দিয়েছেন, ও ওয়াইফ মাথা ধুয়ে দিয়েছেন, তারপর এসে সরাসরি নামাজের ইমামতিতে দাঁড়িয়েছেন, সালাতের ইমামতি, তার মানে ওজু যায়নি। এটা একটা দলিল। আরেকটা দলিল হচ্ছে যে আরেকটা ঘটনাতে আসছে যে একজন ওয়াইফকে চুমা দিয়ে এসে আবার নামাজে দাঁড়িয়েছেন, তার মানে ওজু যায়নি, তো বাস হয়ে গেল শেষ। এই মেন্টালিটিটা রাখতে হবে যে আমি কি মনে করি, আমরা কি মনে করি, আমার বুজুর্গ কি মনে করেন, আমার ইমাম কি মনে করেন, সেটা চলে যাবে যখন আল্লাহ রসুল কি মনে করেন ওটা আমরা জানবো, তখন এটা it will, মানে এটা চলে যাবে, রিজেক্টেড হয়ে যাবে এটা। যেমন আমরা জানি দাড়ি সংক্রান্ত হাদিস জানি যে এক মুঠো দাড়ি রাখাটা হচ্ছে, অনেকে বলেন না এক মুঠো দাড়ি, এটা কি আব্দুল্লাহ ইবনে ওমর থেকে আসছে হাদিসটা, আব্দুল্লাহ ইবনে ওমরের কাছ থেকে দাড়ির হাদিস আসছে, দাড়ির হাদিস আসছে, এক মুঠোর না। কিন্তু ওনাকে দেখা গেছে উনি হজের ট্রিপে যাচ্ছেন, এক মুঠো রেখে বাকিটা ছেটে ফেলছেন, স্ট্রং দলিল। কিন্তু এর বিপরীতে যখন আমি জানতেছি আল্লাহ রসুল বলতেছেন দাড়ি ছেড়ে দাও, তাহলে আমরা কোনটা রাখবো? আল্লাহ রসুলটা রাখবো। সাহাবীর ইজতিহাদি পয়েন্ট হইতে পারে, তার নিজস্ব কোনো কারণ থাকতে পারে, ছাটার অনেক কিছু হইতে পারে। আমরা যখন জানলাম যে আল্লাহ রসুল বলছেন ছেড়ে দাও, আমাদের যাদের অসুবিধা হচ্ছে না, কারো কারো অসুবিধা হইতে পারে, স্কিন ডিজিজ হইতে পারে বা অন্য কিছু হইতে পারে, একটা কাজ হইতে পারে, এমন একটা কাজ করেন যেখানে লম্বা দাড়ি রাখতে পারবেন না আপনি, হ্যাঁ লেদ মেশিনে কাজ করেন, আপনার লম্বা এত বড়, অনেকে দাঁড়িয়ে আছে না এতটুকু পর্যন্ত পেট পর্যন্ত যায়, তো লেদ মেশিনে কাজ করলে জড়ায় গিয়ে আবার আপনি মরে যাবেন, কথার কথা বলতেছি আমি, আপনার ছাড়তে হইতে পারে তখন কোনো একটা কারণে ছাড়তে পারেন, কিন্তু আদারওয়াইজ কি আমরা আল্লাহ রসুল বলছেন ছেড়ে দাও মানে আমরা ছেড়ে দিব। এইটাই হচ্ছে মানে মানে একটা যেটা আমরা তো ওয়াজিব মনে করি দাঁড়িয়ে রাখা বা ফরজ মনে করি, ফরজের সুন্নত তরিকা হচ্ছে এটা যে ছেড়ে দিবেন, তারপরে কোনো কারণ থাকলে আপনার স্কিন ডিজিজ আছে আপনি ছাঁটলেন বা অন্য করলেন, অন্য উকুন হয়ে যায় বা কিছু একটা কিছু ধরেন কোনো একটা কারণ আছে।